আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
গ্রামে যারা একটু বড় ফ্যামিলির জন্য ডিজাইন খুঁজতেছিলেন তাদের জন্য আমি আজকে আরও একটি ডিজাইন নিয়ে আসলাম। এই বাড়িটিতে Total পাঁচটি বেডরুম থাকবে। খুবই চমৎকারভাবে আজকের এই ডিজাইনটি সাজানো হয়েছে। দেখুন, পাঁচটি বেডরুমের পাশাপাশি আপনি drawing room, dining room, kitchen room সকল আধুনিক সুযোগ সুবিধা পাচ্ছেন। সেই সাথে একটি ডুপ্লেক্স সিস্টেম সিঁড়িও পেয়ে যাচ্ছেন। বাথরুমের দিক থেকে দুইটা অথবা তিনটা আপনি যা মন চায় বাথরুম রাখতে পারবেন। আমরা মূলত এই ডিজাইনটিতে তিনটা বাথরুম রেখেছি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। আমাদের সম্মানিত ক্লায়েন্ট Sheikh Al-amin ভাই সৌদি আরব প্রবাসী, আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে নিয়েছেন মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার অন্তর্গত বালিটা টন্টোর গ্রামে। উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার পরিকল্পনা করেছেন এবং আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে নিয়েছেন একতলা ফাউন্ডেশন দিয়ে। আপনি যদি ঠিক এমনই একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার পরিকল্পনা করে থাকেন তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি আপনার জমির মাপ এবং আপনার চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
সম্মানিত দর্শক, খরচের হিসেবটি আমি আগে থেকে করে রেখেছি যাতে করে শর্ট টাইমে আপনাদেরকে দেখাতে পারি। এই বাড়িটি আমরা মূলত পাঁচটি বেডরুমের সাথে তিনটি বাথরুম দিয়ে সাজিয়েছিলাম। প্রিয় দর্শক দেখুন, আমরা যদি ফাউন্ডেশন পর্যন্ত করি ওই ক্ষেত্রে আমাদের এখানে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার টাকার প্রয়োজন পড়বে। এই টাকা দিয়ে আমরা দুশো সাতচল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় তিন হাজার কেজি রড এবং বারো হাজার পিস ইট কিনতে পারবো। এই কাজগুলো শেষ হলে আমাদের ছাদ ঢালাইয়ের প্রিপারেশন নিতে হবে, লং কলম করতে হবে এবং ছাদ ঢালাইয়ের প্রিপারেশন করতে গেলে আমাদের আরও ছয় লক্ষ সাতাশি হাজার টাকার প্রয়োজন পড়বে। এই টাকা দিয়ে আমরা দুশো সাতত্রিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় চার হাজার কেজি রড কিনতে পারবো এবং তেরো হাজার পিস পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে ছাদ ঢালাই এবং লং কলামের কাজগুলো আমরা করব। প্রিয় দর্শক, ছাদ ঢালাই যখন কমপ্লিট হয়ে যাবে তার একুশ দিন পর আমরা কি করব, শাটারিং খুলে গাঁথনি এবং প্লাস্টারের কাজগুলো করব। এই কাজগুলো করতে গেলে আমাদের আরও চার লক্ষ আশি হাজার টাকা বাজেট রাখতে হবে। এই চার লক্ষ আশি হাজার টাকা দিয়ে আমরা দুশো চল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় বাইশ হাজার ছয়শো পিস নাম্বার ইট কিনতে পারবো, যেগুলো দিয়ে আমরা গাঁথনির কাজ করব এবং প্লাস্টারের কাজ করব সিমেন্ট দিয়ে। বন্ধুরা, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন। এখন আমি আপনাদেরকে Total সামারিটি দেখাবো। এই বাড়িটি আপনি এ টু জেড কমপ্লিট করতে গেলে প্রথমে একতলা দেখুন, সাতশো তেইশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি একুশ হাজার পিস পিকেট ইট এবং ছাব্বিশ হাজার পিস নাম্বার ইট এবং তিন হাজার কেজি ষোলো মিলি ডায়ার রড এবং প্রায় এগারোশো কেজি বারো মিলি ডায়ার রড এবং ছাদের জন্য ষোলোশো কেজি এবং রিংয়ের জন্য আপনার এখানে অর্ধেক লাগবে, সাতশো কেজির মতো লাগবে। এই মালামালগুলো মোটামুটি আপনি একসাথে কিনতে গেলে আঠারো লক্ষ টাকার মতো বাজেট রাখতে হবে। অর্থাৎ আঠারো লক্ষ টাকা হলে কিন্তু আপনি এই বাড়ির ছাদ ঢালাই পর্যন্ত, গাঁথুনি পর্যন্ত, প্লাস্টার পর্যন্ত করে ফেলতে পারবেন। বাকি থাকবে ফিনিশিংয়ের কাজ, ইলেকট্রিক প্লাম্বিং সহ রাজমিস্ত্রির বিল সহ এই কাজগুলো বাকি থাকবে। এগুলো করতে গেলে মোটামুটি আপনাকে আরও বাজেট রাখতে হবে এক্সট্রা বারো লক্ষ টাকা, সর্বনিম্ন বারো লক্ষ টাকা বাজেট রাখতে হবে। তাহলে এখানে আসলো আমাদের টোটাল বিল আসলো আমাদের আঠারো লক্ষ এবং বারো লক্ষ, টোটাল তিরিশ লক্ষ টাকা যদি আপনার এই মুহূর্তে বাজেট থাকে তাহলে আপনি এই বাড়িটি নির্মাণ করার স্বপ্ন দেখতে পারেন।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।